আসসালামু আলাইকুম। বর্তমানে রডের দাম কত বা আমরা কত টাকা কেজি কিনে আনলাম। তো এখানে যে রডটা দেখতেছেন এটা হলো বিএসআরএম রড। তো বিএসআরএম রড আমরা বিশ এমএম, ষোলো এমএম এবং এইট এমএম বিমের জন্য রড কিনে আনছি। তো যেটা বিশ এমএম এটা আনছি এক টন, আর যেটা ষোলো এমএম এটা প্রায় সাতশো কেজি, আর ছয়শো কেজি আনা হয়েছে এইট এমএম রড। তো এখানে বিএসআরএম রড বর্তমানে একানব্বই টাকা কেজি। তো অনেক জায়গায় হয়তো একটু কম বেশি হইতে পারে। তো আমরা যেই দরে কিনে আনলাম এটা হলো একানব্বই টাকা কেজি। অনেক দিন যাবতই কিন্তু এই রেটই চলতেছে। অনেক সময় দেখা যায় আমরা অনেক জায়গায় যখন রড কিনতে যাই, অথবা বিভিন্ন জায়গায়, সব জায়গায় না, এই যেমন দেখা যায় আপনার মোটা রড যেগুলো, এগুলো ষোলো এমএম বা বিশ এমএম বা বারো এমএম, ওইগুলা রডের দাম থাকে সমান বা দশ এমএম পর্যন্ত। যখন আপনি এইট এমএম রড কিনতে যাবেন তখন দেখা যায় কেজিতে এক দুই টাকা বেশি হয়। না, আমরা যেই রডগুলা কিনি যেখান থেকে, এখানে কিন্তু সব রড একই সমান। আপনি যে কোনো সাইজের রড কিনেন, হোক সেটা ষোলো এমএম, হোক সেটা বিশ এমএম, হোক সেটা আপনার এইট এমএম, মানে এটার রডের দাম সমান, আপনি যেই কোনো সাইজের রড কিনেন। তো অনেক সময় দেখা যায় আসলে এটা আমি জানি না যে কী কারণে এরকম হয়, আমি দু এক জায়গায় এরকম পাইছি, দেখা যায় যে আপনার যেটা চিকন রড এইট এমএম যেটা, এইট এমএম যেটা, ওইটার দাম একটু বেশি থাকে। আর এখানে আমাদের প্রায় এখানে দেখা যায় বত্রিশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটা। তো বত্রিশশো স্কোয়ার ফিটের যেই বিল্ডিং, এটাতে প্রায় রড লাগবে আমাদের দেখা যায় যে প্রায় বাইশশো কেজির মতো গেট বিমের জন্য। যেহেতু এই আপনার দেখা যায় বিশ এমএম সহ, বিশ এমএম সহ বা রিঙ্গের রড সহ বত্রিশশো এই বাইশশো কেজি রড আনা হয়েছে, বা বাইশশো বা তেইশশো কেজি এরকম লাগবে। তো যাদের এরকম একটা বত্রিশশো স্কোয়ার ফিটের বিল্ডিং আছে, হয়তো গেট বিমের জন্য হয়তো রড যদি কম হয় গেট বিমে, যেমন আমাদের এখানে গেট বিমে রড আছে বিশ এমএম যেই দিকে ওইদিকে কলামের দূরত্ব যেহেতু বেশি, এখানে রড দেওয়া হয়েছে ছয়টা করে বিশ এমএম, নিচে তিনটা এবং উপরে তিনটা। মানে এখানে কিছু গ্যাপ আছে যেটা পাঁচ থেকে ছয়টা গ্যাপ আছে ওইখানে এই ধরনের। কারণ যেহেতু এটা যদি আপনার দেখা যায় আঠারো ফিটের উপরে হয় কলামের দূরত্ব, তাহলে ওই ক্ষেত্রে কিন্তু বিশ এমএম রড দিতে হয়। আর অনেকেই মনে করেন যে কলামের দূরত্ব কমাইলেই মনে হয় খরচ কমে না, ওইটা খরচ কমে না। এটা যদি কলামের দূরত্ব যদি আপনি আঠারো ফিটে এই আঠারো ফিটের ভিতরে রাখা যায় তাহলে খরচটা একটু বিমের মধ্যে কমে। আর যদি আঠারো ফিটের বেশি হয় তাহলে তো আপনার বিমের গিয়ে খরচটা বাইরে যায়, যেমন বিশ এমএম রড দিতে গেলে তো রড বেশি লাগে ওজনে। তো আসলে কলাম যদি কম হয় খরচটা ঠিকই কম হয়, কিন্তু দেখা যায় যদি কলামের দূরত্ব আবার বেশি হয় তাহলে কিন্তু খরচ ঠিকই বেশি লাগে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নিয়মিত যদি আমাদের ভিডিওগুলো দেখেন তাহলে এখান থেকে কোনো ভালো আইডিয়া পাবেন।